কাকা ভালো আছেন?
আছে।
কোন জায়গা থেকে আসছেন?
টাং রোড থেকে।
জি?
টাং রোড থেকে।
টাং রোড। টাং রোড কতটুকু এন থেকে?
কিন্তু মাঝখানে দেবে।
আচ্ছা, ওখানে কি অবস্থা?
এখানে টলি মলি পড়ে রয়েছে।
আচ্ছা, মানুষজন কি আটকে আছে পানিতে?
মানুষ আটকায় রয়েছে মানে, আমিও তো এখানে ছতলায় থাকি, বর্তমান এমপি আছিল যে এমপির বাড়িতে।
ছয়তলায়?
ছয়তলা।
ও আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন এখানে বিদ্যুৎ অফিসে চাকরি করি, একটু মানে দেখি আই, আজ 3-4 দিন আসিনি।
ও, অফিসে যাবেন? ও, ঠিক আছে। ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
বিরিঞ্চিতে আছি ভাই।
জি?
বিরিঞ্চিতে।
কত দূর এটা?
এটা দূরে আছে।
পানি কতটুকু ওদিকে? গলা পর্যন্ত? ভাই, কোন জায়গা থেকে আসছেন? ও আচ্ছা, আচ্ছা, কোথায় যাবেন? ভৈরব। কি ভাই, একবারে সব খুলে ফেলছেন? পানি বেশি?
সাঁতার কাটতে আসছি।
সাঁতার কাইটা? হায় রে আল্লাহ। কি কাকা, কোন জায়গা থেকে আসছেন?
এমনি হাসপাতাল।
কি অবস্থা ওইদিকে? বুক পর্যন্ত? ও, পানি কি বাড়তাছে না কমতাছে?
কমতে আছে।
ও আচ্ছা, যাক, ভালো।
একটা নৌকালে আছে, আমার রুগী হাসপাতালে আছে।
ও, এই মাথায় যান, মাথায় গেলে নৌকা টোকা পাইবেন। একবার মাথায় যান।
মাথায় নিতে হইতে পারে, কোনো ঠিক নাই।
হ্যাঁ।
ঠিক আছে, বোঝা নাই?
এখানে নিতে হবে।
হ্যাঁ?
কি করার আছে? আমি তো ভাবছি পরশুরাম কি পৌঁছতে পারবো।
যাবা কোন পর্যন্ত?
আমি দেখা একদম
শেষ মাথায়।
শেষ মাথায়, যে যাত্রা শুরু।
শেষ মাথায় ওদিক দিয়ে কি পানি আরো বেশি না?
আরো বেশি।
তো কিভাবে যাবেন?
আমি খুলনার থেকে আইছি, আমার তো থাকারও কোনো, আমার তো যাইতেই হবে। আমি যোগাযোগ করতে পারতেছি না দেখে চলে আইছি।
ও, যাবেন খুলনা? খুলনা থেকে আসছেন? বাড়ি কোথায়?
খুলনায় বাসা।
এখানে আসছেন কোথায়?
এখানে আসছে আপনার ফেনী ফুলগাজী যাব।
ফুলগাজী?
হ্যাঁ।
ওখানে কি আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, খালা বাসা, আবার শ্বশুর বাড়ি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাদের কি অবস্থা? মানে যোগাযোগ হয়েছে?
যোগাযোগ হয়নি দেখে চলে আইছি।
ও, এখান থেকে কত দূর?
এইখান থেকে না হলেও গোসাইপুর তো অনেক দূর।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই।